গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog. তো বন্ধুরা এখন বাজে সকাল 11টা, আর সকাল 11টা থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় তো কাজকর্ম সব সেরে তারপরে সকালে খাওয়া দাওয়া হয়েছে। সকালে আজকে ভাত করিনি, আজকে ওই যে মুসুরি সিদ্ধ করেছিলাম, আর কালকে ঘাটের তরকারি ছিল, কতগুলো পান্তা ভাত ছিল, তো ওইগুলো মুড়ি টুড়ি দিয়ে খাওয়া দাওয়া হলো। তো এখন খাওয়া দাওয়ার পর এই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওদিকে ভাত বসানো হয়েছিল, সোমা ভাত বসিয়েছিল, তো ভাতটা হয়ে গেছে, এবার তরকারিগুলো হবে। তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিই। তো হ্যাঁ, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো এখন থালা
ভালো নেই, আমার পা ফুলেছে।
পা ফুলেছে, ঠিক আছে, এখন একটু মোটা সোটা না হলে হয়, পা যে করে হোক পাটাগুলো ফুললে একটু তাও মানুষ বলবে একটু মোটা হয়।
হ্যাঁ, তাই বলে পায়ের এক সাইডে।
হ্যাঁ, এক সাইডে মোটা হবে, তারপরে আবার পরবর্তীতে আবার আস্তে আস্তে চারিদিক মোটা হবে। আর কুকারে করে দিয়েছিলাম ওই যে মুসুরিগুলো সিদ্ধ করতে, তো একটু কুকারটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে আর হবে না, এখন ডাল টাল সিদ্ধ করলে এটাতে সিদ্ধ করা হবে, কারণ এটাই তাড়াতাড়ি হয়ে যায়, বেশ ভালো সুন্দর ইয়ে হয়। আর এটা বাবুর অন্নপ্রাশনে পাওয়া প্রেসার কুকার।
আর আজকে সকালের দিকে কি মেঘলা ওয়েদার ছিল, কি ঠান্ডা ছিল, আর এখন দেখো প্রচুর রোদ্দুর। তাই তো এই যে কাঠগুলো একটু একটু ভিজে ভিজে আছে, তাই তো এগুলো একটু রোদে বের করে দিলাম। আর এই যে আমাদের টাইম কল দেখো, কত জায়গায় থাকে আমাদের টাইম কল। কতদিন জল দেয়নি, কাল একটু দিয়েছে, তো ওই গাছগুলো একটু জল দিয়ে ভিজিয়ে দিয়েছে, তারপর থেকে আর জল নেই।
তাহলে দিদি
বাবু দোকান থেকে কি নিয়ে এসছো তুমি? তেল আর কি?
তেল, আর এই যে আয়রন জালি, আর ওটা হচ্ছে কি রিংস,
বাবু দোকান গেছিল দেখো, রিংস। তুমি লিংস লিংস না রিংস কি বাবা? লিংস, লিংস আনতে গেছিলে?
ও র বেরোয়।
লিংস আনতে গেছিল, লিংস। আর আজকে এই গাছটা দেখো, আজকে ফুল তুলিনি আজকে। এই যে এইখান থেকে এইটুকুর মধ্যে যে কয়েকটা ফুল ছিল সেইটুকু তুলেছি, বাদ বাকি এই সাইডে একটা ফুলও তুলিনি। দেখো সব গাছের ফুলই আছে আজকে। আর আমাদের গাছটা দেখো কত পেয়ারা ধরেছে, অনেক বড় বড় হয়েছে এক একটা পেয়ারা। আর এই পেয়ারাগুলো দেখো, এই পেয়ারাগুলো একটু সাইজে বড় হয়েছে, উপরের দিকে একটু বড়ও আছে ছোটও আছে, প্রচুর পেয়ারা ধরেছে গাছটায়। তো ওইদিকে দেখি কি রান্না বান্না হবে। মাছ আর মাছের ডিম আজকের, আর কয়েকটা মাছ রেখে দিয়েছি কালকের জন্য। আর এই মাছগুলো আজকে আবার এই মাছের ডিমগুলো।
মাছের ডিম রান্না হবে নাকি আজকে?
হ্যাঁ, আর এই যে দেখো মা গিয়ে আম তিনটে নিয়ে আসলো, এখনো প্রচুর পড়ে থাকে ওই গাছটায় আম, কুড়ানোই হয় না। তো চলো এই আমগুলোকে একটু রোদে দিয়ে আসি। কালকে না, কালকে দেওয়া হয়নি মনে হয়। তো এখানে তুলে দেবো কে, একটু যা একটু রোদ পাবে। আর এই যে ওই গাছটার আমগুলো, প্রচুর আম পড়ে থাকে কিন্তু কেউ কুড়ায় না। দেখো আমগুলো সাইজ দেখো শুধু। মা এসেছিলো কুড়িয়ে নিয়ে গেল। চারিদিকে শুধু আম আর আম। আমের সাইজগুলো দেখো, এক একটা আম আছে প্রচুর লম্বা, বড় বড়, এগুলো লম্বা লম্বা আম। আর ওই যে দেখো আমাদের মুরগিগুলো কোথায় খেলা করছে, কোথায় চলে এসছে এরা খেলা করতে। আর এই ফুলটার নাম তোমরা কে কে জানো কমেন্ট করে জানিও তো, আমি ঠিক জানি না এই ফুলটাকে কি ফুল বলে।
তো দেখো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি মাছ টাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো ভেজে নেবো, মাছের ডিমগুলো ভেজে নেবো। আর এই ভেন্ডিগুলো তো সোমা কেটে দেবে। এই যে নিজেই সোমা কাটবে এগুলো, কারণ আমি কাটবো না, কারণ
কে বললো আমি কেটে দেবো? আম কেটে দেবো না,
কারণ আমি কাটবো না, কারণ আমি কাটবো না। দেখো, এবার আমি ওই উনুনটা
আমি তো একবারও বলিনি বন্ধুরা যে আমি ভেন্ডিগুলো কেটে দেবো,
দিতে বাধ্য, দেবে না মানে
দিলাম না। যা রান্না করবে সে বসে বসে কাটবে,
আমি কিছুই বলবো।
কিছুই বড় করছি যাও বলে কি না আমি কিছুই বলবো।
তো প্রথমে আমি মাছটা ভাজা করে নিই। তার জন্য মাছে দেখো এই যে লবণ হলুদ দেওয়া আছে, কিন্তু মাখানো নয়। তো মাছগুলোকে মাখিয়ে নিই। আমি একটু জল নিয়ে আসি, হাত না ধুলে কেমন লাগে। তো দেখো এই যে 2 4 5 6, 6 পিস মাছ রান্না করে নেবো। তো দেখো এই যে মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা তেতে গেলে তেল দিয়ে দেব। এই যে এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে এক পিঠ, আর আবার উল্টো দিকটা দিয়ে দিয়েছি। এ পিঠটা ভাজা হয়েছে, ও পিঠটা ভাজার জন্য উল্টে দিয়েছি। তো দেখো মাছটা ভাজা হচ্ছে। আর এদিকে সোমা আলু কাটছে, এই যে সরু সরু করে আলু কাটছে। আলুগুলো কেন কাটছে জানো? আলুগুলো হবে এই যে মাছের ডিম দিয়ে, মাছের ডিম আলু পেঁয়াজ সব কুচি কুচি করে দিয়ে মাখিয়ে নিয়ে ওরা বড়া বড়া করে ভাজবো। আর এই যে ভেন্ডিগুলো হবে চচ্চড়ি। এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। আর এদিকে আলুগুলো কাটা হয়ে গেছে, এই যে দেখো সরু সরু করে আলু বাটা হয়েছে, আলুগুলো এই মাছের ডিম দিয়ে ভাজা হবে। ও তুমি কোথায় যাচ্ছ?
এখানে দাঁড়িয়ে আছি।
এখানে দাঁড়িয়ে আছো? ও তুমি খেয়েছো সকালে? কি খেয়েছো বাবা? অবস্থা দেখো তার, এই যে কলে জল চালিয়ে দিয়ে সারা গা ভিজিয়েছে দেখো। ওটা কি হচ্ছে?
মার খাবে।
হ্যাঁ কি হচ্ছে ওটা?
হ্যাঁ, জলগুলো নষ্ট করা, কিনে জল তুলতে হয়।
বলছে আবার শাওয়ারে যাবো, দিয়ে বাথরুম ঢুকে বললে দেখো।
বলো বলো
না না ও না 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 না, এটা হচ্ছে মাছের ডিমের ভাজা।
না
মাছের ডিম দিয়ে আলু, পেঁয়াজ আর মাছের ডিম একসঙ্গে ভাজা হচ্ছে।
পেঁয়াজগুলো ছোট ছোট দিলে গরম
আর এদিকে এই যে সোমারানি ভেন্ডি কাটছে।
তুমি বললে কেটে না দিলে গিয়ে শুয়ে পড়বো, তাই তো কি করবো, কেটে দিতে হয়েছে।
বন্ধুরা দেখো আমাদের বাড়ি বাঘ এসছে, বাঘের গর্জন দেখো। বাবা কি বাঘ এটা! এই যে বাঘটা দেখো, ওরে বাবারে, বাঘে কামড়াতে আসছে তো, বাঘ তো কামড়াতে আসছে। বন্ধুরা সাবধান। ও বাবা হাঁ করছে বাঘে। ও বাবা, আমার হাত কামড়ে দিল, বাঘে কামড়ে দিল। বন্ধুরা সব সাবধানে থাকবে, এই বাঘটা চারিদিকে ছড়িয়ে পড়ছে কিন্তু, এখন আমাদের বাড়ি এসছে। বাবা কি বাঘ তুমি? হা বাঘ, বাবা রে, আমি পালাই, আমি পালাই, আমি পালাই, আমি পালাই, পালাই, বাঘ কামড়ে দেবে, পালাই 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 পালাই। তো এদিকে আমি এই যে ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে, মাছের ডিমের ভাজা হয়েছে, এখন এই যে পটল আলুর তরকারি। তাই পটল আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবার আরেকটু ভাজা ভাজা হয়ে গেলে কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দেবো। দেখো আমাদের আলী ভাই কতগুলো পাটের শাক পাঠিয়েছে, এই যে এক ঝোলা পাটের শাক পাঠিয়ে দিয়েছে। আমাদের বাড়ির সবাই পাটের শাক খেতে ভালোবাসে বলে তার জন্য এই যে এক ঝোলা পাটের শাক সব পাঠিয়ে দিয়েছে। মা এখন বাঁচবে, রান্না হয়ে গেছিল, যেই শাক নিয়ে এসছে মা বলছে তাহলে কটা রান্না করো, তার জন্য এই যে এবার পাটের শাক বাছবে,
এগুলো কিরকম মানে একটা করে পাতা না এমনি কেটে দিবা ডগাগুলো?
পাটের শাকের রান্না হবে।
কি কি এরকম
ছোট ছোট কচি কচি শাক দেখো, এই যে কচি কচি শাক,
ভালো লাগবে শাকটা।
ভালো ছোট ছোট, খেতে ভালো হবে মনে হয় পাটের শাকটা।
কাজ নরম দেখো কিরম, তোমার বাবা নিয়েছিল খসখসে, খসখসে ভালো
হ্যাঁ খুব নরম।
তো এই যে কয়েকটা পাটের শাক বেছে নিয়ে তরকারিও হয়ে গেল, তো দেওয়া হয়ে গেছে, জল ফুটে উঠেছিল আর শাকগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা কেটে কেটে আবার রাখছে, এই যে শাকগুলো কেটে কেটে এখন ঝোলাই রেখে দিচ্ছে ব্যাগেতে, আবার যখন খাওয়া হবে তখন বেছে খাওয়া হবে। এখন বাছা হয়নি, শুধু কেটে কেটে ভরে রাখছে ছোট করে।
গাছ আছে না, গাছ সমেত তো ছোট করে করে রেখে দিয়ে আবার কালকে বাঁচা হবে।
তো বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখনই তোজবাবু আর তার দুই কাকা গাড়ি নিয়ে বাইকটা নিয়ে ঘুরতে গেল, তাই আমরা ভাবলাম চলো আমরা একটু নীলুকে নিয়ে ঘুরে আসি ভাটের থেকে। সে এখন গাড়ি ঘোরাবে দেখো 1 ঘন্টা ধরে। তো অবশেষে গাড়ি ঘোরানোতে মিশন সাকসেস হয়েছে। তো চলো এবার ঠাকুরের নাম করে একটু বেরোই, সো রাস্তার দিকে যাই আগে। আমি তো একদিন নীলুকে নিয়ে ওই রাস্তায় নেমে আমি আর গাড়িটাকে ঘোরাতে পারি না, না সামনে যেতে পারি না পিছনে যেতে পারি। যে আসতে আমাকে বলছে মা একটু ভালো করে চালাও। আসছি আসছি আসছি। তো অবশেষে গাড়িতে তো বসলাম।
জয় মা।
জয় মা। তো আমরা একটু ঘুরে আসি এই ড্রাইভারের সঙ্গে।
তো এবার সোমা চালাচ্ছে, আমি নেমে গেছি, নেমে না আমি পিছনে বসে আছি।
ছোট মনে হয় এই নীলুতে বসলে।
জয় মা।
জয় জয় মা তারা।
মা কই?
মা কোথায় গেল?
যে রাম মন্দির। আর আমরা ভাটায় ভাটায় এখন বাইক চালাচ্ছি না, সরি স্কুটি, আমাদের নীলু এ স্কুটি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখাতে পরবর্তী ভিডিওতে। ছোট সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
গেল না তো?